সম্প্রতি আফগানিস্তানে ভয়াবহ ভূমিকম্প হয়েছে এতে ছয় শতাধিক মানুষ নিহত হন কাছাকাছি সময়ে সুদানে ভূমিকম্প কম্পে মানুষ নিহত হয়েছে ধরনের প্রাকৃতিক দুর্যোগকে আল্লাহর পক্ষ থেকে আজাব হিসেবে বিবেচনা করেন ভূমিকম্প বা এ ধরনের প্রাকৃতিক দুর্যোগ আজাব এ পরিস্থিতির ভাষ্য কি ভূমিকম্প হলে করণীয় কি এ ধরনের প্রশ্ন আমাদের কাছে নিয়মিত আসে এবং বারবার করে আমরা একই প্রশ্নের উত্তর দিয়েছি ভূমিকম্প এটা আল্লাহর পক্ষ থেকে শাস্তি হতে পারে কোনো জাতির মধ্যে অপরাধ প্রবণতা বেড়ে গেলে আল্লাহ তারা শাস্তি দিতে পারেন আবার একই ভাবে এটা আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা হতে পারে যে কেউ হয়তো কতটা আল্লাহর অনুগত বান্দা সেটি পরীক্ষা করবার জন্য আল্লাহ বিপদ দেন দিয়ে তাকে পরোখ করেন যে তিনি কতটা আল্লাহর অনুগত থাকেন আল্লাহ সবই জানেন সেটিকে আল্লাহ প্রমাণ করতে চান আমাদের কাছে আবার কখনো কখনো মানুষকে সঠিক পথে ফিরে আসার জন্য আল্লাহর পক্ষ থেকে অ্যালার্ম হিসাবে মেসেজ হিসাবে সেটি দেওয়া হয় এই জন্য আল্লাহ তাল্লাহ জাউন দুনিয়াতে আল্লাহ তালা ছোটখাটো আজাব দিয়ে মানুষকে বড় আজাব আখরাতে যেটা মানুষের জন্য অপেক্ষা করছে সেটা থেকে বাঁচাবার জন্য আল্লাহ তালা সময় ছোট আজাব দেন যেন মানুষ ফিরে আসে অন্যায় কর্ম থেকে তো মানুষের ব্যক্তিগত বা জাতীয় জীবনে বিপর্যয় বা বিপদ যে কোনো কারণে হতে পারে তার কোনোটিকে আল্লাহ আজাব হিসাবে আমরা ট্রিট করব এবং আপনার ট্যাগ করব সেটি কিন্তু সবসময় করবার সুযোগ নেই তবে এটা ঠিক যে কি আমাদের আগে অনেক বেশি পরিমাণে ভূমিকম্প হবে সে সিমর থেকে রয়েছেন ভূমিকম্পের পরিমাণ বা মাত্রা বেড়ে যাওয়া এটা কি আমাদের আল্লাহ এবং ধরনের হয়ে থাকে থেকে গণ যে আল্লাহ আমাদের সবাইকে হেফাজত রাখুন ভূমিকম্প হলে করণীয় কি কোথাও যদি ভূমিকম্প শুরু হয় তাহলে সেক্ষেত্রে আহ একজন ইমানদার তবা এবং ইস্তেফার করবে দ্রুততার সাথে এবং আহ সোলাতে দাঁড়িয়ে যাবে যদি যে জায়গা ভূমিকম্প হচ্ছে বা অনুভূত হচ্ছে সে জায়গা থেকে তার বের হয়ে যাওয়াটা তার জীবন বাঁচানোর জন্য গুরুত্বপূর্ণ হয়ে থাকে তাহলে সে বের হয়ে যাবে এবং এক্ষেত্রে বের হয়ে যাওয়াটা তাকুয়া বা আল্লাহর প্রতি ভরসার পরিপন্থী নয় বরং জীবন রক্ষার খাতিরে বের হয়ে যাওয়াটাই হলো শরীর আপনি দেশ আল্লাহ আমাদেরকে বলেছেন অতুল কবির কুমিল্লা তাহলে তোমরা নিজেদেরকে ধ্বংসের দিকে ঠেলে দিও না সো ধ্বংস হতে যাচ্ছে জানলে আপনি সেখান থেকে বের হয়ে যাবেন আর যদি সে পর্যায়ে না হয় বা আপনি যেখানে আছেন সেই জায়গাটা সেফ মনে হয় তাহলে সেক্ষেত্রে আপনি সালাতের দিকে ধাবিত হবেন নবী সাল্লাহ সাল্লাম কানাইজা হাজাবাহ আমরুন সাল্লাহ কোনো পেরেশানি আসলে দিন নামাজ পড়তেন বাট এখানে যদি নামাজ দাঁড়ালে আপনি বিপদের কারণ হয় তাহলে আপনি বের হয়ে যাবেন এবং এস্তেক ফার পড়বেন আল্লাহর দিকে রুজু হবেন সাধারণত এই ধরনের পরিস্থিতিতে এস্তেক ফার তবা এবং এই জাতীয় আমলগুলো জিকিরের মাধ্যমে যদি আমরা নিজেদেরকে নিরাপদ জায়গায় সরাবার চেষ্টা করি আল্লাহ নাকুনের মধ্যে মৃত্যু হলেও আমি মোত্তাকিদের মৃত্যু বরণ করলাম আর যদি আল্লা তালা আমাকে সেভ করেন তাহলে সেক্ষেত্রে ফার এবং আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা তবা এগুলো সাধারণত মানুষের বিপদ কাটার কারণ হয় তাহলে আমি এর মাধ্যমে আল্লাহর কাছ থেকে বিপদ মুক্তির স্কোপ পেলাম এজন্য জন্য দুই দিক থেকেই এস্তেফার এবং তবার আমলটা আমাদের জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ অন্তত এই সময়টাতে নতুন বিয়ে করে আমি প্রবাসে এসেছি আমি ঋণগ্রস্ত এবং বাড়িতে বিয়ের উপযুক্ত চার বোন আছেন আমার স্ত্রী বলছেন আমি বিদেশে থাকায় নাকি তার হক নষ্ট হচ্ছে সংসার পরিচালনার জন্য দূরে থাকলে কি শরীয়তের দৃষ্টিতে স্ত্রীর হক নষ্ট হয় বাড়িতে চলে গেলে বোনের বিয়ে দেয়া ঋণ পরিশোধ করা এবং সংসার চালানো কঠিন হয়ে পড়বে আমার করণীয়টি আহ বিবাহিত মানুষের জন্য স্ত্রীর হক আদায় করাটা কর্তব্য আহ যেহেতু আপনি বিবাহ করেছেন বিবাহিত মানুষ তো আপনার স্ত্রীর শারীরিক হক জৈবিক হক যদি আপনি আদায় না করেন এবং যার নিয়ন্ত্রণ করতে না পারেন তাহলে সেক্ষেত্রে আপনি অবশ্যই গুণাগার হবেন যদি তিনি গুনাহের পথে পা বাড়ান বা বা পা বাড়ানোর মতো পরিস্থিতি তৈরি হয় তো এই জন্য স্ত্রীর হক নষ্ট যেন না হয় সেদিকটা আপনাকে লক্ষ্য রাখতে হবে ঠিক একই সাথে আপনার আহ সংসার চালানো সন্ধানের যে বিষয়গুলো দেখছেন সেগুলো আপনি যদি বিদেশে থেকে আপনাকে করতে হয় তাহলে আপনাকে নিয়মিত দেশে আসতে হবে স্ত্রীকে আদায় করতে হক আদায় করতে হবে আপনি সর্বোচ্চ চার মাসের মধ্যে একবার স্ত্রীর আহ হকাদায় করলে বা দেশে আসলে সেক্ষেত্রে আপনি হয়তোবা স্ত্রীর হক আদায় করেছেন এবং এক্ষেত্রে স্ত্রীর আপত্তি এটাকে অগ্রাহ্য আপনি করতে পারবেন সেটা যদি না করতে পারেন আর লম্বা সময় হয় তাহলে আপনি স্ত্রীকে ম্যানেজ করে যদি হয় তাকে সবর করান তার তাকে ধৈর্য ধারণ করান তিনি তাকে মানিয়ে নিতে পারেন তাহলে সেক্ষেত্রে বিনয়ের সাথে বিনম্রতার সাথে আলোচনার মাধ্যমে তাকে যদি আপনি না মানে মানিয়ে নেন তাহলে সেটা আপনার জন্য জায়গা হিসেবে লম্বা সময় থাকা আর যদি সেটা না করেন তাহলে সেক্ষেত্রে আপনি ঠিকই গুণাগার হবেন প্রশ্ন হলো যে তাহলে আমার ঋণ এগুলোর কি হবে তো উত্তর হলো যে আপনি দেশে চেষ্টা করবেন আপনার জন্য বিদেশ যাওয়া কালা তালা ফরজ করেন না আপনি দেশে গিয়ে চেষ্টা করবেন হয়তো অল্প সময়ে ঋণ পরিশোধ হতে একটু লম্বা সময় লাগবে কিন্তু আপনাকে ব্যালেন্স করতে হবে আপনি ঋণ পরিশোধ করতে গিয়ে বা সংসার চালাতে গিয়ে ভাই বোনকে টাকা পয়সা দিতে গিয়ে স্ত্রীর হক যেন নষ্ট না হয় কর্মসূন্য এরকম কোনো কথা আমাদেরকে বলেনি এবং এটা বৈজ্ঞানিকভাবে প্রমাণিত নয় যে বাচ্চার জন্য ক্ষতিকর তবে বৃদ্ধি হওয়ার ফলে অসতর্কতাবশত নবজাতকের গায়ে আঘাত লাগছে কিনা সেটা তো মা হিসাবে মা দায়িত্ব সেটা তার পরিচয় দিবেন এবং সেটা ধর সতর্ক থাকবেন সেটা তো বলার অপেক্ষা রাখে না সাদিকুর রহমান লিখেছেন আমার ভাই ওমানে গেছেন তিন লাখ পঞ্চাশ হাজার টাকা খরচ করে এর মধ্যে এক লাখ টাকা কিস্তিতে সুদে নিয়েছেন এখন ওখানে তার উপার্জন কি হারাম হবে নাকি হালাল হবে তিনি যে সুদে শুধু লোন নিয়ে সেখানে গিয়েছেন সেটি হারাম কাজ করেছেন সেটা তার জন্য জায়েজ হয়নি কারণ এটি তার জন্য জীবন বাঁচাবার জন্য হলে তিনি মরে যাবেন এরকম ইস্যু ছিল না বরং এটি ছিল তার একটু ভালো থাকবার জন্য প্রয়োজন তো সেটার জন্য তিনি আসলে শুধু লোন নিতে পারেন না এটা হারাম যার কারণে তিনি তবা করতে হবে কিন্তু এর মানে এই না যে সেখানে গিয়ে হালাল উপার্জন করে যে উপার্জন করবে সেগুলো হারাম হয়ে যাবে ব্যাপারটা সেরকম কিন্তু নয় মোহাম্মদ রিয়াদ লিখেছেন আমার বইয়ের বিয়ের আগে অন্য কারোর সঙ্গে কাবিন হয়েছিল পরে সেটি বাতিল হয়েছে এরপর আমার সঙ্গে বিয়ে হয়েছে এতে কি কোনো সমস্যা হবে আপনার স্ত্রীর আগে যার সাথে কাবিন হয়েছে আপনি বলছেন সেখানে শরীর দৃষ্টিকোণ থেকে যে বিয়ে হয় প্রস্তাব সম্মতি দুজন সাক্ষীর উপস্থিতি সেটি হয়েছে কিনা যদি হয়ে থাকে তাহলে সেখান থেকে তালাক বা বিচ্ছেদ নিয়ন্ত্রণ হওয়ার পর ইদ্যত পার হওয়ার পর আপনি চাইলে তাকে বিয়ে করার সুযোগ থাকবে শরীর দৃষ্টিকোণ থেকে যদি আপনি এভাবে থাকেন আপনার বিয়েটা ঠিক আছে আর যদি এরকমটার ব্যর্থ হয় তাহলে আপনার বিয়ে বিশুদ্ধ হয়নি অতএব কাবিন হয়েছিল বলতে আপনি কি বোঝাচ্ছেন যদি বলেন যে শুধুমাত্র লিখিত পঠিত হয়েছে মুখে কোনো উচ্চারণ বা প্রস্তাব সম্বন্ধে কিছুই হয়নি তাহলে সে বিয়ে বিশুদ্ধ হয়নি তবে এক্ষেত্রে আপনাকে আমি অনুরোধ করব কোন বিদগ্ধ কোনো বিচক্ষণ মুফতির সাথে সাক্ষাৎ করে আপনার বিষয়ের সমাধান আপনি জানার চেষ্টা করবেন কারণ আপনার বিষয় দিতে বেশ কিছু ধোঁয়াশা আছে এবং সেটার উপর ভিত্তি করে প্রশ্ন প্রশ্ন উত্তর ঠিক হবে হফসাফির দাউস আপনি লিখেছেন আমার যে সম্পদ বিক্রির অধিকার নেই সেই সম্পদের জাকাত কি আমাকে দিতে হবে যেমন বিয়ের সময় শ্বশুর বা শাশুড়ি যে গয়নাগুলো দিয়েছেন এগুলো আমার হলেও আমি বিক্রির অধিকার রাখি না আপনি যদি গয়নার হন আপনাদের মালিক বানিয়ে দিয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে এটার বিক্রির অধিকারও আপনার আছে এবং সেটা জাগাত আপনাকে দিতে হবে আর যদি মালিক আপনি না হন তারা আপনাকে ব্যবহার করার জন্য দিয়ে থাকে মালিক তারাই হয়ে থাকে তাহলে জাগাত তাদেরকে দিতে হবে তো এই জিনিসটা তাদের সঙ্গে আপনি তাদের কাছ থেকে আপনি ক্লিয়ার করে নেবেন তারা আপনাকে মালিক বলার পরও যদি তারা বিক্রি করতে বাধা দেন তাহলে সেটা হবে তাদের পক্ষ থেকে অন্যায় তবে অনেক সময় আমরা এ সমস্ত ইস্যুতে দেখা যায় ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলি নিজের ক্ষেত্রে নিজে করে ফেলি এই জন্য মুরুবীদের নিষেধাজ্ঞা বা তাদের গাইডলাইন থাকে সেটাকে আমরা ফলো করা দরকার সেটা ভিন্ন বিষয় কিন্তু তারা যদি অন্যায়ভাবে আপনাকে আপনার এই ন্যায্য অধিকার থেকে বঞ্চিত করে কেনা বাচা করতে গেলে আপনাকে ঝামেলা তৈরি করে অহেতুক আপনাকে বোঝানোর বিপরীতে তারা যদি নিষেধাজ্ঞা আরোপ করতে না দেয় তো সেটা অন্যায় হবে এর কারণে আপনার জাকাত থেকে আপনি মুক্তি পাবেন না বা জাকাত আপনাকে দিতে হবে